স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে স্কাই ওয়াচিং অনুষ্ঠিত হয়ে গেল মঙ্গলবার হুগলির আরামবাগ ব্লকের Tirol পঞ্চায়েতের কড়ুই পিসি হাই স্কুলে। Institute of Astronomy Space and Earth Science এবং কড়ুই পিসি হাই স্কুলের উদ্যোগে সকল ছাত্রছাত্রী এই অনুষ্ঠান দেখতে উৎসাহিত ছিল এবং সৌরজগতের বিভিন্ন রাতের আকাশ সহ গ্রহ নক্ষত্র টেলিস্কোপের মাধ্যমে তাদের দেখানো হয়। এ প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক সহ কার্যকর্তারা কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমরা কলকাতার Institute of Astronomy Space and Earth Science, আমাদের একটা অংশ রয়েছে ইনস্টিটিউটের, যেখানে কিনা আমরা পাবলিক আউটরিচের জন্য বিশেষভাবে সক্রিয় ভূমিকা পালন করি।
হ্যাঁ, দেখতে পেয়েছো?
পাবলিক আউটরিচ মানে স্কুল কলেজের বাচ্চা যারা ভবিষ্যতে আমাদের এই মহাকাশ বিজ্ঞান বা স্পেস সায়েন্সে ব্রতী হতে পারে, তাদের জন্য আমরা একটা আমাদের সাধ্যমতো সুযোগ করে দেওয়ার চেষ্টা করি।
এই দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? খালি চোখে কিন্তু দেখা যাবে না, বাড়িতে গিয়ে বলবে কি দেখেছো।
তো আজকে বেশ কিছুদিন ধরে, মানে এই সময়টাতে আকাশ পরিচ্ছন্ন আগামী 2-3 দিন থাকবে, সেই কারণের জন্য আমরা এই স্কুল, মানে কড়ুই স্কুল এবং Institute of Astronomy Space and Earth Science যৌথভাবে একটা স্কাই ওয়াচিং প্রোগ্রাম করেছি।
উঠে যে বলবে।
এই স্কাই ওয়াচিং প্রোগ্রামে আমরা আমাদের সংস্থার যে নিজস্ব টেলিস্কোপ আছে, সেই টেলিস্কোপ দিয়ে আপাতত আমরা এই মুহূর্তে সূর্য আর কিছুক্ষণের মধ্যেই সূর্যাস্ত হবে, সেখানে সূর্য উপর যে সৌর কলঙ্ক বলি সেইটাকে দেখানোর চেষ্টা করছি বাচ্চাদের মধ্যে। এবং আরেকটু পরে সন্ধ্যের দিকে আমরা আশা করব কিছু কিছু আকাশ চেনার যে পদ্ধতিটা, সেটা আমাদের স্কুল ছাত্রছাত্রীদেরকে একটু সহজভাবে বোঝানো, এবং পাশাপাশি যেটা করা সেটা হচ্ছে যে এই টেলিস্কোপ দিয়ে কিছু গ্রহ, কিছু কনস্টেলেশন বা নক্ষত্রমণ্ডলী বা দু একটা তারা যদি দেখাতে পারি, বা গ্রহের যেরকম জুপিটার বা বৃহস্পতির চারপাশে যে উপগ্রহগুলো আছে সেগুলো দেখাতে পারি।
ওটাতে যেন হাত না ঠেকে বাবা, ঠিক করে দেখো। চোখটাকে এখানে নিয়ে এসো, নিয়ে এসে দেখো।
এবং সর্বোপরি হচ্ছে আমাদের সাথে যারা রয়েছেন, আমাদের সাথে আমাদের সংস্থার doctor Ankan Das, mister Kaushik Nanda, mister Ramchandra Das, এরা রয়েছেন আমার সাথে। আমরা চেষ্টা করছি তাদেরকে খালি চোখে আকাশ দেখানোর একটা পরিকল্পনা করতে, কারণ সবসময় টেলিস্কোপ হয়তো থাকে না, আকাশ ঠিকঠাক থাকে না। তো যেভাবে খালি চোখে তারা টেলিস্কোপ ছাড়াও আকাশকে চিনতে পারে এবং সেটা যদি কোনো মোবাইল কোনো অ্যাপের সাহায্যে আরও সহজে বোঝানো যায়, সেই রকম একটা অনুষ্ঠান আমরা করার আজকে উদ্যোগ নিয়েছি।
স্যার, আপনার নামও একটু পরিচয়।
আমার নাম ডক্টর সুদীপ্ত শাসমল, আমি Institute of Astronomy Space and Earth সায়েন্সের একজন কর্ণধার এবং অ্যাসোসিয়েট প্রফেসর।
দেখতে পাচ্ছ কালো স্পট? আসতে বাবা, এটা যেন নড়ে না যায়, তাহলে
পাচ্ছি নিয়ে নাও। বাঁদিকটা পুরো বন্ধ করে
লাল লুচি
লাল লাল লাল
আমার
মাজনটা ঘুরে আসবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সূর্য তো ইয়ে হয়ে গেলে আলো কমে।
আমি এখানে সৌরজগৎ যেটা সম্পর্কে আমরা বইয়ে পড়ে থাকি, কিন্তু মানে স্পষ্টভাবে যা পড়ে থাকি, যা কখনো আমরা দেখিনি ঠিকঠাকভাবে, সেটাকে আমরা টেলিস্কোপের মাধ্যমে দেখেছি, দেখতে পেয়েছি যে সৌরজগতের যে মানে উজ্জ্বল যে নক্ষত্র সূর্য, সেটাকে আমরা স্পষ্টভাবে দেখতে পেয়েছি এবং তার মধ্যে থাকা যে কলঙ্ক সেটাকে আমরা দেখতে পেয়েছি। এবং তার জন্য ধন্যবাদ জানাই আমাদের স্কুলের যে শিক্ষক শিক্ষিকা আছে তাদের, এবং তাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ।
কি নাম?
পূর্বাশা মালিক।
কালো কালো দেখাচ্ছে। একটা সময় সব জ্বালানি শেষ হয়ে যাবে, কিন্তু সেটা অনেক দেরি আছে। ঠিক আছে, তুমি দেখতে পেয়েছো বাবু?
হ্যাঁ, এখন নিচে তখন আবার একবার আলোচনা সময়
জাস্ট একটু বলে দিলাম যেটা কি দেখতে পেয়েছি।
না ঠিক আছে, ওটা একটু জেনে নে, ওটা তো শুধু জাস্ট কি দেখছে ব্যাপারটা একটু, হ্যাঁ, যে একটু সেটা।
দেখতে পেয়েছো?
তুমি এদিকে এসো,
এই বাবা, এই যে, এই যে।
তোমার ফোনটা
ভালো করে দেখো, ভালো করে দেখো, দেখতে পাচ্ছ নাকি দেখো।
একটা চোখ বোঝ, একটা চোখ বোঝ।
এখানে আমরা আমাদের স্কুলের বাচ্চাদের রাতের আকাশ চেনানোর জন্য একটা ব্যবস্থা করেছি। কলকাতার একটা সংস্থা আইএসিএস এবং আমাদের কড়ুই পিসি হাই স্কুলের যৌথ উদ্যোগে একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে, যাতে আমাদের এই বাচ্চা ছেলেমেয়েরা রাতের আকাশকে চিনতে পারে, জানতে পারে, তার প্রতি তাদের একটা আগ্রহ বাড়ে।
এই মেশিনের নামটা কি?
এটা আমরা উন্নত একটা টেলিস্কোপের ব্যবস্থা করেছি।
আচ্ছা, এই মেশিনে কি কি দেখানো হচ্ছে?
টেলিস্কোপ দিয়ে আমরা এখন সূর্য দেখাচ্ছি। সূর্যের যে সানস্পট, সৌর কলঙ্ক যেটাকে বলি, খালি চোখে তা দেখা যায় না, কিন্তু এই টেলিস্কোপের সাহায্যে আমরা সেটা দেখাচ্ছি এবং বাচ্চারা সেটা দেখছে, বুঝতে পারছে কেন কি কারণে হয় সেটা জানতে পারছে। এরপরে আমরা আবার সূর্য ডোবার পর রাতের আকাশের বিভিন্ন নক্ষত্র আছে তাদের দেখাবো, তারা দেখবে, কিছু জানবে বা শিখবে। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা আমাদের এই প্রোগ্রামের আয়োজন করেছি।
প্রোগ্রামটা কতক্ষণ চলবে?
এটা চলবে বলতে এখন 8টা সাড়ে 8টা পর্যন্ত চলবে, কেননা আমাদের অনেক স্টুডেন্ট আছে, সবাইকেই তো দেখার সুযোগ করে দিতে হবে, সবাই দেখবে, তো সেই জন্য আমাদের হয়তো 8, সাড়ে 8টা পর্যন্ত চলতে পারে এই প্রোগ্রাম।
স্যার, আপনার নামও একটু পরিচয়।
আমার নাম শুভাশিস মল্লিক।
কোন দায়িত্বে আছেন?
আমি কড়ুই পিসি হাই স্কুলের প্রধান শিক্ষক।
ম্যাক্সিমাম এবছর চেঞ্জ দিকে মানে আরো বেশি দেখতে পাবো। আরো বেশি মানে নর্মাল সময় আমরা দৈনিক নতুন সানস্পট দেখতে পাচ্ছি, যে কটা সানস্পট আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন নতুন সানস্পট তৈরি হচ্ছে প্রায়
এটা ওরা দেখবে। না না, এরপরে স্যার আপনাদের যে একটু ডিসকাশন সেটা করে নিয়ে আমরা পরবর্তী যেগুলো আরো ইয়ে আছে সবগুলো দেখবো।